আসসালামু আলাইকুম। দেরি হয়ে গেছে আজকে, সকালে ডিউটি যাইতেছে। সকালে যে সর্বশেষ ডিউটি থেকে যাবে তার নিয়ম হলো এসি বন্ধ করা, লাইট বন্ধ করা, দরজা বন্ধ করা, সবগুলো তার দায়িত্ব। দরজাটা তালা মারার পরও একবার ট্রাই করে দেখি। আচ্ছা, ও যখন আসে অবশ্যই আটকাইব, যেন না বাথরুমে এসে পানিগুলো ফালাই দেয়। গেটটা রাখাটাই ভালো। সবচেয়ে একটা জিনিস আমার থেকে ভালো লাগছে যে বাংলাদেশের এখন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনুসকে দেওয়া হয়েছে। মানে আমার কলিজাটা ঠান্ডা হয়েছে যে এরকম একজন যোগ্যতা সম্পন্ন ব্যক্তিকেই এই ধরনের দায়িত্ব দেওয়া উচিত, যে ওর যোগ্যতা আছে, ও কিছু করতে পারবে। কারণ অযোগ্য লোক দিয়ে সব কিছু হয় না, অযোগ্য লোকেরাই সব কিছু ধ্বংস করে দেয়। যে একজন নোবেল বিজয়ী, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন, সবাই তাকে চিনে, সারা পৃথিবীর কাছে একজন পরিচিত মুখ, বাংলাদেশের কৃতি সন্তান, বাংলাদেশের জন্য গর্ব, বাংলাদেশের সম্পদ। মানে যদি ডাক্তার ইউনুসকে নিয়ে যদি কোনো রচনা লেখা হয়, আমার মনে হয় যে কয়েকদিন শেষ হয়ে যাবে, কিন্তু রচনা লেখা শেষ হবে না। কারণ ওনার আমি কয়েকটা কথা শুনছিলাম যে আমরা প্রতিটি মানুষ উদ্যোক্তা, যে এই কথাটা এত রাজনীতিবিদ, এত রকমের গন্ডা মূর্খ মন্ত্রী মিনিস্টার ছিল, তাদের মুখ দিয়ে এগুলো বাইর হয় না। কিন্তু জ্ঞানী লোক, উনি জানেন সব কিছু, কীভাবে দেশ উন্নত করতে হয়। আমি চাই যে কয়েকটা বছর যেন উনি থাকেন, আল্লাহ যেন উনাকে কয়েক বছর, উনাকে যেন আল্লাহ লম্বা হায়াত দেন, আল্লাহ যেন উনাকে সুস্থ রাখেন, কারণ উনি দেশের জন্য কিছু করতে পারবেন। উনার মতো যোগ্য ব্যক্তি শুধু দরকার বাংলাদেশের জন্য। আল্লাহ উনাকে যেন সুস্থ রাখে, আজীবন হাসি খুশি রাখে, ঠান্ডা মাথায় যেন সিদ্ধান্ত নিতে পারে, চিরদিনের জন্য বাংলাদেশ যেন সন্ত্রাস মুক্ত হয়। আল্লাহর কাছে এটাই দোয়া। সবার দিয়ে সব কাজ হয় না, উনি যেন এই কাজটা করতে পারেন, আল্লাহর কাছে এটাই দোয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।